আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দর্শক, ads on reels জন্য আপনি দ্বিতীয়বার কিভাবে আবেদন করবেন প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন প্রসেসটা আমি নিজেও শিখি এবং আপনাদেরকেও শেখানোর চেষ্টা করি কিভাবে আপনি ads on reels জন্য দ্বিতীয়বার ফেসবুকের কাছে আবেদন করবেন। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই, মোবাইলের স্ক্রিনটা ফলো করুন, আমি total process step by step আপনাদেরকে দেখিয়ে দেবো।
ads on reels জন্য আপনারা দ্বিতীয়বার কিভাবে আবেদন করবেন ফেসবুকের কাছে, চলুন সেই প্রসেসটা আমরা স্টেপ বাই স্টেপ দেখি। তো প্রথমে আপনি কি করবেন, আপনার ফেসবুকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে যে প্রোফাইল চিহ্ন, এই প্রোফাইল চিহ্নের উপরে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইল চিহ্নের উপরে ক্লিক দেওয়ার পরে এই যে সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে ক্লিক দিবেন। সি ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনারা এই মনিটাইজেশন অপশনের উপরে একটা ক্লিক দেবেন। মনিটাইজেশন অপশনের উপরে ক্লিক দেওয়ার পরে আপনারা যদি এই ads on reels এটার উপরে একটি ক্লিক দেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে অলরেডি আপনারা কিন্তু সাবমিট করেছেন। Facebook কিন্তু একটা সুযোগ দিল যে I am interested, মানে আপনি ইন্টারেস্টেড কিনা ads on reels থেকে ইনকাম করার জন্য। তা অলরেডি আপনি সাবমিট করে ফেলেছেন, এখন কিন্তু আর সাবমিট করার অপশান এখানে নাই, এখান থেকে কিন্তু আপনি আর সাবমিট করতে পারবেন না। কিন্তু আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো আরও একবার আপনি সাবমিট করতে পারবেন, সেটা কিভাবে করবেন চলুন সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখাই। তো সেটা করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ads on reels জন্য দ্বিতীয়বার আবেদন করার জন্য আপনাকে কি করতে হবে, সেম আবার এই প্রোফাইল চিহ্নের উপরে ক্লিক দিতে হবে। প্রোফাইল চিহ্নের উপরে ক্লিক দেওয়ার পরে সি ড্যাশবোর্ড সেম এটার উপরে আবারও ক্লিক দিতে হবে। এটার উপরে ক্লিক দেওয়ার পরে স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসবেন, একদম নিচের দিকে চলে আসবেন, একদম নিচে। নিচে আসার পরে একটি অপশান আপনারা পাবেন, সেটা হচ্ছে এখানে দেখুন ক্রিয়েটর সাপোর্ট। আপনারা কি করবেন, এই ক্রিয়েটর সাপোর্টের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েটর সাপোর্টের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন একটি অপশান আপনারা খুঁজে পাবেন মনিটাইজেশন। আপনারা কি করবেন, এই মনিটাইজেশন অপশানের উপরে আবারও একটি ক্লিক করে দেবেন। মনিটাইজেশনের উপরে ক্লিক দেওয়ার পর অনেকগুলো অপশান এখানে শো করবে, এখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে। এই দেখুন প্রোগ্রাম এলিজিবিলিটি, আপনার এই অপশানটি খুঁজে নিতে হবে, এই অপশানের উপরে আবারও একটি ক্লিক করে দিতে হবে। এই অপশানের উপরে ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন অনেকগুলো অপশান শো করতেছে, অনেকগুলো অপশান এখানে কিন্তু শো করতেছে। আপনার কাজ হবে এখানে এই যে ads on reels, এই যে ads on reels যে লেখাটা, এই লেখাটার উপরে আপনাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। আবার এটার উপরে ক্লিক করার পরে আপনি স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসবেন, একদম নিচেই একদম নিচে চলে আসবেন। নিচেই চলে আসার পরে এখানে আপনি দুটো অপশান খুঁজে পাবেন। এখানে দেখুন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, একটি হচ্ছে নো আর একটি হচ্ছে ইয়েস। কাজ হবে আপনাদের এখানে এই নো এই বাটনের উপরে ক্লিক করার। আপনি এই নো বাটনের উপরে ক্লিক করে দিবেন। নো বাটনের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন কতগুলো অপশান শো করতেছে। আপনারা এখানে একটু লক্ষ্য করুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন যে can not find what I am looking for, তারপরে it's hard to use, the information is hard to understand. এখানে অনেকগুলো অপশান কিন্তু শো করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন, এই যে আদার্স, আদার্সের উপরে ক্লিক করবেন। আদার্সের উপরে ক্লিক করার পরে এখানে আপনারা কিন্তু এই সাবমিট অপশানটা আবার কিন্তু পেয়ে গেছেন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আপনাদের আমি মার্ক করে একটু দেখিয়ে দিই। এ দেখুন নিচে কিন্তু সাবমিট অপশান অলরেডি চলে এসেছে। এখন এখানে কি লিখবেন, এই লেখাটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে লেখাটা কপি করেও দিতে পারেন। তো চলুন এই লেখাটা এখানে কি দেবো সেটা আমার কাছে অলরেডি আমি লিখে রেখেছি, সেটা কপি করে এখানে বসাই দিচ্ছি। যেহেতু আমি আগে লিখে রেখেছি তাই ওইটা আমি এখানে কপি করে দিচ্ছি। আপনারা ডিসক্রিপশন বক্স চেক করলে আমি কি লেখা দিয়েছি সেটা কিন্তু আপনারা ওখান থেকে নিতে পারবেন, আপনারা কপি করে নিতে পারবেন বা ওটা ওইভাবে দেখে দেখে লিখে আপনারা কি করবেন, সাবমিট করে দিবেন। এখন আমার কপি করা হয়ে গেছে, এখন আমি সাবমিট অপশানের উপরে ক্লিক করব। সাবমিট অপশানের উপরে ক্লিক করে দেবো, বাস নিচে কিন্তু নোটিফিকেশন দিয়ে দিছিল যে আমার আবার আমি সাবমিট করছি ads on reels জন্য, সেটা কনফার্ম হয়েছে, সাকসেসফুল হয়েছে, সেটা কিন্তু লেখা দিয়েছিল। তো দর্শক এভাবেই কিন্তু আপনি ads on reels জন্য দ্বিতীয়বার আবেদন করতে পারেন। এভাবেই আপনি ads on reels জন্য দ্বিতীয়বার আবেদন করুন এবং নিয়মিত রিলস ভিডিও আপলোড করুন, তাহলে দেখবেন facebook আপনাকে ads on reel দিয়ে দিয়েছে। এভাবেই আপনি আবেদন করুন। তো ভালো থাকবেন দর্শক, এটাই ছিল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।